হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য খুবই কার্যকারী ও উপকারী একটি ঘাস নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই ঘাসটি যদি আপনাদের গরুকে, ছাগলকে, ভেড়াকে, উটকে, গৃহপালিত পশুকে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা অনেক লাভবান হতে পারবেন। তার কারণ এটি কিন্তু খুবই সুস্বাদু ও পুষ্টিকর একটি ঘাস গরু, ছাগল, গৃহপালিত পশুদের জন্য। তো বন্ধুরা, আপনাকে নিয়মিত এই ঘাসগুলো খাওয়াতে হবে। যদি বন্ধুরা আপনাদের গাভীকে খাওয়াতে পারেন, বন্ধুরা আপনাদের যাদের গাভীর দুধ দিচ্ছে না এমনকি দুধের পরিমাণ খুবই কম, তাহলে এই ঘাসগুলো যদি নিয়মিত একটানা কয়েকদিন খাওয়াতে পারেন, দেখবেন আপনাদের গাভীর দিন দিন দুধ বেশি করে দিচ্ছে। কারণ হচ্ছে বন্ধুরা, এটি দুধ বৃদ্ধি করার জন্য খুবই উপকারী একটি ঘাস। অবশ্যই বন্ধুরা, এই ঘাসগুলো আপনারা চাইলেও জমিতে চাষ করে নিতে পারেন, কিংবা বন্ধুরা আপনারা চাইলেও এই ঘাসগুলো কিনেও খাওয়াতে পারেন। যদি বন্ধুরা একবার চাষ করে খাওয়াতে পারেন, একবারই চাষ করবেন, তারপর বন্ধুরা কিন্তু বারবার চাষ করতে হবে না। ধন্যবাদ আপনাদেরকে।